আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি দাবি এই দাবি পূরণে বাংলাদেশ সরকার এবং রাষ্ট্রের যে গরিবসিদ এটা আমাদের দেশের সরকারগুলোর তাদের দেশের ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট এবং অনুভূতির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে অনেক দুর্বল চিত্ত তাদের এই বিষয়টা আরেকটা হলো আন্তর্জাতিক যে বিশ্ব যারা মূলত ইসলাম ধর্মকে দুর্বল করার জন্য ইসলাম মুসলমানদেরকে ঘায়ল করার জন্য কাদিয়ানি সম্প্রদায়কে যারা তৈরি করেছে প্যাট্রনাইজ করে এবং যাদের দেশ থেকেই মূলত কাদিয়ানি এই ফেতনা এবং এটা মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরির যে অব্যাহত প্রচেষ্টা পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এদেরকে প্রত্যক্ষ প্রশ্রয় দেওয়া হয় তাদেরও একটা চাপ রয়েছে এই চাপের কাছে আমাদের সরকারগুলো নত জান আমাদের পরিকল্পনা পদক্ষেপই তো এটাই যে আমরা অব্যাহতভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছি আমরা যেহেতু শান্তি শৃঙ্খলা রক্ষা করে নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী সেই জায়গা থেকে আমরা আমাদের অব্যাহত দাবি জানিয়ে যাচ্ছি এবং আমরা আশা করি যে একটা পর্যায়ে গিয়ে আন্তর্জাতিক চাপের মোকাবেলায় আভ্যন্তরীণ চাপ যখন বেশি হবে তখন এই দাবি দাবিদের পরিসংখ্যান কাদিয়ানিদের কোনো পরিসংখ্যান নির্ধারণ করার তো কোন উপায় নেই কারণ যেহেতু তারা মুসলিম বেশি পরিচয় মুসলমানদের ইসলামের পরিচয় নিয়েই তারা বসবাস করছে এই জন্য আমাদের মূল দাবিটার যৌক্তিকতা এই জায়গাটাতেই যে আমরা চাই যে যার যার যে ধর্মীয় আইডেন্টিটি সেটা নির্ধারণ করা হোক কাদিয়ানিদেরকে যেন তার ধর্মীয় পরিচয় দিয়ে দেওয়া হয় যেন তার তাদের পরিচয় নিয়ে মুসলমানদের মুখোশ পড়ে তারা মুসলিম জাতিকে বিভ্রান্ত করতে রায়ের প্রসঙ্গে কোনো প্রসঙ্গ এসেছে অন্য কোনো প্রসঙ্গে সরাসরি কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার প্রায় না এটা অন্য কোনো প্রসঙ্গে বিভিন্ন প্রসঙ্গে এই কথাটা আসছে আর কি এই কথা আইনগত হবে অবশ্যই আমরা তো সেটাই চাই যে বাংলাদেশে রাষ্ট্রীয় যে কোনো একটা আইনের মাধ্যমে তাদেরকে অমুসলিম এবং একটা সংখ্যালঘু সম্প্রদায় ভিন্ন সম্প্রদায় হিসেবে তাদেরকে চিহ্নিত করা হবে সেখানে তাদের অধিকার এবং তাদের যাবতীয় নিরাপত্তার কথাও থাকবে যেমন বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মীয় তাদের যে নিরাপত্তা অধিকার সব কিছু নিশ্চিত করা হয়েছে কাদিয়ানীদেরও ধর্মীয় স্বাধীনতা এবং তাদের ধর্মীয় যে পরিচয় সেটা সনাক্ত এবং নিশ্চিত করাটাই আমাদের দাবি